Welcome to Ls His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে Ls His Tutorial চ্যানেলে welcome জানাই। তোমাদের আজকের ভিডিওটা সেমিস্টার 3 এর স্টুডেন্টদের জন্য। তোমাদের সেমিস্টার 3 এর যে SEC-3 এর পেপারটি রয়েছে সেই পেপারেরই একটি গুরুত্বপূর্ণ 30 মার্কসের প্রশ্নের অ্যান্সার আমি শেয়ার করে দেবো। একেবারে সম্পূর্ণ 30 মার্কসের কোশ্চেন অ্যান্সারটি ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। অলরেডি আমি কিন্তু তোমাদের CC3 পেপারের সাজেশান এবং CC4 পেপারের সাজেশান পোস্ট করে দিয়েছি এবং সেই সমস্ত পেপারের অনেক অ্যান্সারও পোস্ট করে দিয়েছি। তাই তোমরা যারা এখনও চেক আউট করোনি অবশ্যই গিয়ে চেক আউট করে নাও। এই কোশ্চেনটা যেহেতু একটু ক্রিটিক্যাল ছিল তাই তোমাদের সুবিধার্থে আমি কিন্তু অ্যান্সারটি নিয়ে চলে এসেছি। একবারে সম্পূর্ণ 30 মার্কসের প্রশ্নের অ্যান্সার আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। প্রশ্নটি হচ্ছে তোমাদের সম্প্রতি দেখা তোমাদের একটি পুরস্কার বিজয়ী সিনেমা সম্পর্কে প্রতিবেদন লেখো, ঠিক আছে? 30 মার্কসের প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তোমাদের একটি 30 মার্কসের প্রশ্নের অ্যান্সার থাকবে এবং একটিই লিখতে হয় এবং খুব সম্ভবত এই প্রশ্নের অ্যান্সারটি তোমরা এক্সামে পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে আর বেশি দেরি করছি না, আমি সরাসরি মূল ভিডিওতে আসছি। এবার আমি অ্যান্সারটি পড়ছি, দেখো। সম্প্রতি আমার দেখা একটি পুরস্কার বিজয়ী বাংলা সিনেমা, ঠিক আছে? বাংলা সিনেমার কথা বলা হয়েছে এবং আমি যে বাংলা সিনেমাটির ওপর প্রবন্ধটা বা প্রতিবেদনটা লিখব অর্থাৎ অ্যান্সারটি শেয়ার করছি সেটা হচ্ছে তোমাদের সিনেমাটার নাম পদাতিক, ঠিক আছে? এটা 2024 সালে রিসেন্টলি পাবলিশ হয়েছিল সিনেমাটি, তাই সেই সিনেমাটির ওপরই আমি প্রতিবেদনটি তোমাদেরকে দেবো, ঠিক আছে? যেহেতু বলা হয়েছে এখানে সম্প্রতি, ঠিক আছে? মাত্র এক বছর আগে এই সিনেমাটি মুক্তি পেয়েছিল এবং এক বছর পরে আমি কিন্তু তোমাদের প্রতিবেদনটি দিচ্ছি। তাহলে তোমরা এবার অ্যান্সারটি খাতায় দেখে নোট ডাউন করে নাও। বাংলা চলচ্চিত্রের গৌরবময় যাত্রায় সম্প্রতি সংযোজিত হয়েছে একটি অসাধারণ সৃষ্টি, যা দর্শক ও সমালোচকদের মুগ্ধ করে একাধিক পুরস্কার অর্জন করেছে। সিনেমাগুলি শুধু বিনোদনের জন্য নয়, দর্শকের চিন্তাধারাকেও নাড়িয়ে দেয়, সমাজ ও ইতিহাসের আয়নায় এক নতুন দৃষ্টিভঙ্গি উপহার দেয়। তেমনই আমার দেখা একটি ছবি হলো পদাতিক, যা এর গভীরতা, শৈল্পিক উপস্থাপনা ও শক্তিশালী বার্তার কারণে ইতিমধ্যেই দর্শক ও সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে। পুরস্কার বিজয়ী এই ছবিটি শুধু গল্প বলার নয়, বরং সমাজ ও সময়ের প্রেক্ষাপটে একজন ব্যক্তির লড়াইকে তুলে ধরে। সিনেমার দৃশ্যায়ন, সংলাপ এবং চরিত্রগুলোর অনবদ্য অভিনয় একে নিছক সিনেমার গণ্ডি পেরিয়ে এক জীবন ঘনিষ্ঠ অভিজ্ঞতায় পরিণত করেছে। তোমাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু আমার দেখা পদাতিক সিনেমার ওপর রিভিউটা প্রতিবেদনটা তোমাদেরকে দিচ্ছি। তাই তোমরা যদি অন্য কোনো সিনেমা দেখে থাকো তাই তোমাদের দেওয়া অনুযায়ী তোমরাও লিখতে পারো, ঠিক আছে? তা তৃতীয় পার্টি দেখো কী রয়েছে।
পুরস্কার বিজয়ী পদাতিক সিনেমাটি পরিচালনা করেছেন সৃজিত মুখার্জি। এটি মুক্তি পায় 2024 সালের 15ই আগস্ট। এটি মূলত মৃণাল সেনের জীবন এবং তার সৃষ্টিশীলতাকে কেন্দ্র করে নির্মিত। মৃণাল সেন ছিলেন একজন কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা, যা সিনেমা সামাজিক বাস্তবতা, রাজনৈতিক সচেতনতা এবং মানবিক গল্পের এক অপূর্ব মিশ্রণ। এই সিনেমাটি আমাকে এক নতুন দৃষ্টিকোণ দিয়েছে এবং মৃণাল সেনের জীবনের এক কাজের ও কাজের বিশালতা আমাকে গভীরভাবে প্রভাবিত করেছে। তিনটি প্যারা বলে দিলাম। এবার দেখো পরবর্তী প্যারায় কী রয়েছে। পদাতিক সিনেমার নামটি বিশেষ অর্থ বহন করে। এখানে পদাতিক শব্দটি একজন সংগ্রামী সৈনিককে নির্দেশ করে। মৃণাল সেন নিজেও একজন সংগ্রামী ছিলেন। তিনি তার জীবনে বারবার নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন, কিন্তু কখনোই পিছিয়ে যাননি। সিনেমাটি এই সংগ্রামের এক গভীর ছবি আঁকা হয়েছে। এটি দেখার পর আমি অনুভব করেছিলাম, জীবন কখনো সহজ নয়, তবে আদর্শের জন্য লড়াই করা উচিত। সিনেমাটি আমাদের শিক্ষা দেয় যে শিল্পের মাধ্যমে সমাজ পরিবর্তন সম্ভব এবং একে শক্তির ভাষা হিসেবে ব্যবহার করা যায়। তারপর দেখো কী রয়েছে। মৃণাল সেনের চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। তিনি তার অসাধারণ অভিনয় দক্ষতা দিয়ে মৃণাল সেনের ব্যক্তিত্বকে পর্দায় জীবন্ত করেছেন। চঞ্চল চৌধুরী তার শরীরী ভাষা, সংলাপের উচ্চারণ এবং ব্যক্তিগত দুঃখ ও সংগ্রামের অনুভূতি ফুটিয়ে তুলেছেন এতটা নিখুঁতভাবে যা সত্যি মুগ্ধকর। তার অভিনয় যেন দর্শককে এক মুহূর্তের জন্য মৃণাল সেনের ব্যক্তিগত জীবন এবং সংগ্রাম অনুভব করার সুযোগ দেয়। আমি মনে করি এই সিনেমার শক্তি তার অভিনয় শিল্পীদের মধ্যে ছড়িয়ে পড়েছে, যারা পর্দায় একদম বাস্তব চিত্রিত করেছেন। চঞ্চল চৌধুরী, যিনি মৃণাল সেনের চরিত্রে অভিনয় করেছেন, তার অভিনয় ছিল সিনেমার সবচেয়ে বড় আকর্ষণ। মৃণাল সেন ছিলেন এক বিচিত্র চরিত্র। তিনি ছিলেন সাহসী, শুদ্ধ চিন্তাধারার অধিকারী এবং দৃঢ় মনোভাবের মানুষ। চঞ্চল চৌধুরী মৃণাল সেনের এই দিকগুলো অসাধারণ দক্ষতার সাথে পর্দায় ফুটিয়ে তুলেছেন। তার অভিনয় এমনভাবে ছিল যে মৃণাল সেনের ব্যক্তিগত জীবন, তার সিনেমার প্রতি প্রগাঢ় ভালোবাসা, তার রাজনৈতিক আদর্শ এবং তার দর্শন একত্রিত হয়ে ফুটে উঠেছিল। তার শ্বাস প্রশ্বাসে, শরীরী ভাষায় এবং সংলাপে মৃণাল সেনের কষ্ট, সংগ্রাম, অনিশ্চয়তা এবং একাগ্রতা প্রকাশ পেয়েছে। চঞ্চল চৌধুরী অভিনয়ে এতটাই আত্মস্থ ছিলেন যে তাকে মৃণাল সেন হিসেবে দেখে আমি কখনোই মনে করতে পারিনি যে আমি একজন অভিনেতাকে দেখছি, বরং তার চরিত্রটি মৃণাল সেনের বাস্তব জীবনের সঙ্গে মিলে গিয়েছিল।
পরবর্তী প্যারায় দেখো কী রয়েছে। পদাতিক সিনেমায় সঙ্গীতের অবদান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঙ্গীত পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্ত সিনেমার আবেগ এবং তাত্ত্বিক পরিবেশকে সঠিকভাবে ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছেন। সিনেমার প্রতিটি সুর এবং গান দর্শকের হৃদয়ে এক বিশেষ অনুভূতি জাগিয়ে তোলে, বিশেষ করে সেই দৃশ্যগুলো যেখানে চুপিসারে নীরবতা থাকে এবং সঙ্গীতের মাধ্যমে আবেগ প্রকাশিত হয়। আমি যখন সিনেমাটির সেই মুহূর্তগুলো দেখছিলাম তখন অনুভব করছিলাম যে সঙ্গীত কেবল সুর নয়, এটি একটি শক্তিশালী ভাষা যা দর্শকদের অনুভূতির গভীরে পৌঁছায়। তারপরে দেখো কী রয়েছে। সিনেমাটির মাধ্যমে যে চিত্রগুলি তুলে ধরা হয়েছে তা অত্যন্ত বাস্তবসম্মত এবং প্রাঞ্জল। সিনেমার শুরুর দৃশ্য থেকেই পুরনো কলকাতার জীবনযাত্রা, তার ট্রাম, গলি, দোকানপাট, সিনেমার সেটগুলো যেন এক অনন্য বাস্তবতা ফুটিয়ে তোলে। এছাড়া মৃণাল সেনের সিনেমার শুটিং সিকোয়েন্সও এখানে পুনর্নির্মাণ করা হয়েছে, যা সিনেমার একটি গুরুত্বপূর্ণ অংশ। এর মাধ্যমে পুরনো কলকাতার যেই চিত্র ছিল তা দেখতে পাওয়া যায়, যা অত্যন্ত পরিষ্কারভাবে দর্শকের সামনে গেঁথে যায়। তারপর দেখো কী রয়েছে। পদাতিক সিনেমায় মৃণাল সেনের কাজের প্রভাব, তার আদর্শ এবং চলচ্চিত্র নির্মাণের প্রতি তার অনুপ্রেরণা দেখানো হয়েছে। এখানে দেখানো হয়েছে কীভাবে মৃণাল সেন চলচ্চিত্রের মাধ্যমে সমাজের নানা অসঙ্গতি তুলে ধরেছেন এবং মানুষের মধ্যে সচেতনতা তৈরি করেছেন। বিশেষত সিনেমার মাধ্যমে তার জীবন ও কাজের মূল মেসেজ প্রদর্শিত হয়েছে, যা এক একটি যুগে তার দর্শনকে চ্যালেঞ্জ করেছিল এবং সফলভাবে তার সমাজে পরিবর্তন আনার দিকে নিয়ে গিয়েছিল। তারপরে দেখো কী রয়েছে। সিনেমাটি মৃণাল সেনের সেই সংগ্রামী মনোভাবকে স্পষ্টভাবে ফুটিয়ে তুলেছে, যেখানে তাকে সবসময় তার আদর্শের পক্ষে দাঁড়িয়ে মানুষের দুঃখ দুর্দশা তুলে ধরতে দেখা যায়। সিনেমার এক গুরুত্বপূর্ণ অংশে তার ব্যক্তিগত সংগ্রামের মাধ্যমে সমাজে তার কাজের চ্যালেঞ্জ এবং তার প্রতিবাদমূলক কাজগুলো তুলে ধরা হয়েছে। পদাতিক শুধুমাত্র একটি ব্যক্তিগত জীবনচিত্র নয়, বরং এটি একজন মহান পরিচালক ও শিল্পীর রাজনৈতিক, সামাজিক এবং সামাজিক অভিজ্ঞানকেও দর্শকের সামনে তুলে ধরেছে। এছাড়া সিনেমার মধ্যে মৃণাল সেনের সময়ে তার সিনেমার প্রতি দর্শকদের প্রতিক্রিয়া এবং তার কাজের বিরুদ্ধে নানা প্রতিবন্ধকতার প্রতিফলনও দেখা গেছে। এই সংগ্রামের মাধ্যমে সিনেমাটি তার দর্শকদের শেখায় যে শিল্পের মাধ্যমে সমাজে পরিবর্তন সম্ভব এবং এটি বাস্তবতার সঙ্গে সংযুক্ত একটি শক্তিশালী ভাষা হিসেবে কাজ করতে পারে। তারপর দেখো কী রয়েছে। মৃণাল সেনের সিনেমা সবসময় সামাজিক ও রাজনৈতিক বার্তা নিয়ে নির্মিত হয়েছে। সিনেমায় তার জীবনযাপন ও আদর্শের প্রতিফলন দেখা যায়। মৃণাল সেন ছিলেন একজন রাজনৈতিক চিন্তক, ঠিক আছে। এখানে বানানটা একটু মিস্টেক হয়ে গেছে, চিন্তক, এখানে চিন্তক বানানটা একটু ঠিক করে নাও, ঠিক আছে, চিন্তক এটা হবে।
তারপর দেখো কী রয়েছে, যিনি তার সিনেমার মাধ্যমে কখনো কখনো সমাজের নানা অসঙ্গতি নিয়ে প্রশ্ন তুলেছেন। পদাতিক সিনেমায় তার জীবন কথার সঙ্গে রাজনৈতিক আলোচনা গুরুত্বপূর্ণভাবে স্থান পেয়েছে, যেখানে বামপন্থী আদর্শ এবং মৃণাল সেনের বিভিন্ন রাজনৈতিক চিন্তাধারা বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। এটি দেখার পর আমার মনে হয়েছে একটি সিনেমা শুধু বিনোদন নয়, বরং এটি মানুষের মধ্যে সজাগতা এবং সচেতনতা তৈরি করতে পারে। পদাতিক শুধুমাত্র একজন ব্যক্তির জীবন চিত্রিত করার গল্প নয়, এটি একটি শক্তিশালী বার্তা দিয়ে যায়। সিনেমাটি আমাদের শেখায় যে জীবন কঠিন, কিন্তু এর মাঝেই আমাদেরকে আদর্শকে আঁকড়ে ধরেও এগিয়ে যেতে হবে। সমাজে পরিবর্তন আনার জন্য শুধুমাত্র কথা নয়, বরং কাজের মাধ্যমে তা সম্ভব। মৃণাল সেন ছিলেন একজন শিল্পী যিনি তার সৃষ্টির মাধ্যমে সমাজের দুর্দশা এবং অন্ধকারের আলোর পথ দেখানোর চেষ্টা করেছিলেন। সিনেমাটি দেখার পর আমি উপলব্ধি করেছি যে সমাজে পরিবর্তনে আমাদের যাত্রা শেষ নয়, বরং এটি একটি চলমান প্রক্রিয়া। তারপর দেখো কী রয়েছে, পদাতিক সিনেমাটি মুক্তির পর বিভিন্ন চলচ্চিত্র উৎসবে প্রশংসিত হয়েছে এবং এটি 2024 সালে নিউ ইয়র্ক ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে সেরা চিত্রনাট্য পুরস্কার লাভ করেছে। এছাড়াও এটি ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কারও অর্জন করেছে। এই পুরস্কারের মাধ্যমে বাংলা সিনেমার আন্তর্জাতিক স্বীকৃতি এবং মৃণাল সেনের জীবনের ওপর ভিত্তি করে তৈরি সিনেমার গুরুত্ব পুনঃপ্রকাশিত হয়েছে। এটি প্রমাণ করেছে যে বাংলা সিনেমা শুধু ভারতে নয়, বিশ্বব্যাপী সমাদৃত হচ্ছে। সিনেমাটি 23তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বিশ্ব সিনেমা বিভাগে সেরা দর্শকদের পছন্দর খেতাব অর্জন করেছে। সিনেমাটি বিশেষভাবে তার চিত্রনাট্য এবং অভিনয়ের জন্য প্রশংসিত হয়েছে, যা বাংলা সিনেমার আন্তর্জাতিক স্তরে নতুন একটি মাইলফলক স্থাপন করেছে। তারপর দেখো কী রয়েছে, পদাতিক সিনেমাটি শুধু শ্রদ্ধা জ্ঞাপন নয়, বরং সাংস্কৃতিকভাবে এক বিশেষ রূপান্তরের সূচনা। বাণিজ্যিকভাবে সিনেমাটি সাফল্য লাভ করেছে এবং দর্শক সমাজে তা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। সিনেমার কাহিনীর গতি, তার নান্দনিক দৃষ্টিভঙ্গি এবং বাস্তবতার চিত্রায়ন দর্শকদের কাছে এক নতুন অভিজ্ঞতা হয়ে উঠেছে। এই সিনেমাটি দেখে আমি অনুভব করেছি যে বাংলা সিনেমার প্রতি আগ্রহ আবার ফিরে এসেছে এবং এই ধরনের সিনেমাগুলি ভবিষ্যতে আরও জনপ্রিয় হবে। তারপর দেখো কী রয়েছে, পদাতিক সিনেমাটি আমাদের শিক্ষা দেয় যে পরিবর্তন শুধু সরকারের মাধ্যমে নয়, বরং ব্যক্তিগত প্রচেষ্টা, শিল্প এবং সৃজনশীলতার মাধ্যমে সমাজে উন্নতি ঘটানো যেতে পারে। পদাতিক সিনেমাটি আরেকটি শিক্ষা দেয় যে শুধু বলার মাধ্যমে নয়, একে অনুসরণ করা উচিত, যা একজন শিল্পী তার জীবনে এবং কাজের মাধ্যমে প্রকাশ করেন। তারপর দেখো কী রয়েছে, সাম্প্রতিককালে এই পুরস্কার বিজয়ী বাংলা চলচ্চিত্রটি শুধু দর্শকদের মনোরঞ্জনই করেনি, বরং সমাজের গভীর বাস্তবতা ও মানবিক অনুভূতির অনুপম চিত্রায়ন করে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একটি উল্লেখযোগ্য স্থান করে নিয়েছে।
নির্মাতা সৃজনশীলতা, অভিনয় শিল্পীদের অনবদ্য পারফরম্যান্স এবং সংবেদনশীল চিত্রনাট্য সব কিছু মিলিয়ে এটি একটি দর্শক ও সমালোচকদের হৃদয়ে স্থায়ী ছাপ ফেলেছে। ভবিষ্যতে বাংলা চলচ্চিত্রের উৎকর্ষতার যাত্রায় এই সিনেমাটি একটি অনুপ্রেরণা হয়ে থাকবে। তাহলে আমি তোমাদের 30 মার্কসের সম্পূর্ণ অ্যান্সারটি শেয়ার করে দিলাম। অবশ্যই কিন্তু তোমরা নোট ডাউন করে প্র্যাকটিস করতে থাকো। আমি বলতে পারি তোমাদের এই প্রশ্নটি কিন্তু তোমাদের সেকশান পেপারে অর্থাৎ এসইসি পেপারে আসবে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি তোমরা কোনো অ্যান্সার চাও অবশ্যই কমেন্টস করে জানাও, আমি অ্যান্সারগুলি শেয়ার করে দেওয়ার চেষ্টা করব।